অগাস্ট 2021, কাবুলের পতনের পর বিশ্ব যখন হতবাক, তখন ভারত তার দূতাবাস বন্ধ করে দিয়েছিল। আফগানিস্তান থেকে নিজেদের গুটিয়ে নিয়েছিল নয়াদিল্লি। কিন্তু ভূ রাজনীতিতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। মাত্র কয়েক বছরের ব্যবধানে সেই বিচ্ছিন্নতার নীতি বদলে গেছে এক অভাবনীয় বাস্তববাদী পদক্ষেপে। তালেবানের পররাষ্ট্রমন্ত্রী নয়াদিল্লিতে উষ্ণ অভ্যর্থনা পাচ্ছেন। কাবুলে ভারতের টেকনিক্যাল মিশন এখন একটি পূর্ণাঙ্গ দূতাবাসের মর্যাদা পেতে চলেছে। প্রশ্ন হল, কেন এই নাটকীয় পরিবর্তন? উপমহাদেশের দাবা বোর্ডে আসলে কি খেলা চলছে? ভারতের এই পরিবর্তনের পেছনে রয়েছে তিনটি শক্তিশালী কারণ। প্রথমত, নিরাপত্তা। নয়াদিল্লির প্রধান লক্ষ্য হল আফগানিস্তানের মাটি যেন ভারত বিরোধী সন্ত্রাসীদের আশ্রয়স্থল না হয়। তালেবানের কাছ থেকে এই বিষয়ে প্রতিশ্রুতি আদায় করাই তাদের মূল উদ্দেশ্য। দ্বিতীয়ত, সংযোগ। পাকিস্তানকে এড়িয়ে মধ্য এশিয়ার বাজারে পৌঁছানোর জন্য আফগানিস্তানের স্থিতিশীলতা ভারতের জন্য অপরিহার্য। চাবাহার বন্দর এবং অন্যান্য বাণিজ্য পথ এই কৌশলের কেন্দ্রবিন্দু। এবং তৃতীয়ত, ভূরাজনৈতিক ভারসাম্য। ভারত কোনোভাবেই চায় না যে আফগানিস্তান পুরোপুরি চীন পাকিস্তান অক্ষের নিয়ন্ত্রণে চলে যাক। কাবুলে নিজেদের উপস্থিতি বজায় রেখে ভারত এই কৌশলগত শূন্যতা পূরণ করতে চাইছে। অন্যদিকে তালেবানেরও নিজস্ব হিসাব রয়েছে। তাদের প্রয়োজন আন্তর্জাতিক বৈধতা। ভারতের মতো একটি গণতান্ত্রিক দেশের সঙ্গে সম্পর্ক স্থাপন তাদের সেই বৈধতা অর্জনে সহায়তা করে। ভেঙে পড়া অর্থনীতি এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মধ্যে ভারতের মানবিক ও অর্থনৈতিক সহায়তা তাদের জন্য লাইফলাইন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কৌশলগত স্বায়ত্তশাসন। তালেবান আর পাকিস্তানের প্রক্সি হয়ে থাকতে চায় না। ভারতের সঙ্গে সম্পর্ক বাড়িয়ে তারা ইসলামাবাদের ওপর তাদের ঐতিহাসিক নির্ভরতা কমাতে চায়। এই নতুন সমীকরণে সবচেয়ে বড় উদ্বেগে পড়েছে পাকিস্তান। কয়েক দশক ধরে যে তালেবানকে তারা ভারতের বিরুদ্ধে নিজেদের কৌশলগত গভীরতা হিসেবে ব্যবহার করছে, সেই তালেবানই এখন ভারতের সঙ্গে হাত মিলিয়েছে। তেহরিক ই তালিবান পাকিস্তান টিটিপিকে আশ্রয় দিয়ে তালেবান পাকিস্তানকে চাপে রাখছে, আবার ভারতের সঙ্গে সম্পর্ক বাড়িয়ে নিজেদের দর কষাকষির ক্ষমতা বাড়াচ্ছে। পাকিস্তানের জন্য এটি একটি কৌশলগত দুঃস্বপ্ন। এটি কোনো আদর্শের জোট নয়, বরং পারস্পরিক প্রয়োজন আর কঠিন বাস্তবতার এক নতুন অংশীদারিত্ব। দক্ষিণ এশিয়ায় শুরু হয়েছে এক নতুন গ্রেট গেম, যেখানে পুরনো শত্রু মিত্রের সংজ্ঞা বদলে যাচ্ছে। আর এই খেলার ফলাফলই নির্ধারণ করবে উপমহাদেশের আগামী দিনের ভবিষ্যৎ।